টসে জিতে বাংলাদেশ আজ আমেরিকাকে প্রথমে ব্যাট করতে পাঠায় এবং ব্যাট করতে যাওয়ার পর আমেরিকা প্রথম তাদের উইকেট হারান। সাকিব আল হাসান ব্রেক থ্রু এনে দেন 46 রানের সময়। প্রথমে আমেরিকা ভালোই শুরু করলেও সাকিব আল হাসান প্রথমে ব্রেক থ্রু এনে দেন। প্রথম উইকেটের পতন হয় তাদের 46 রানের সময়। আজ মোটামুটি সবাই উইকেট পেয়েছে। মুস্তাফিজুর 4 ওভার বল করে 6 উইকেট নিয়ে 10 রান কনসিড করেছেন। সাকিব আল হাসান প্রথম উইকেট সহ 3 ওভারে 23 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন এবং হাসান মাহমুদ 3 ওভারে 19 রান দিয়ে কোনো উইকেট তিনি পাননি। আমেরিকার পক্ষে সর্বোচ্চ রান করে আন্দ্রেস গাউস, তিনি 15 বলে 27 রান করেছেন। আন্দ্রেস গাউস ছাড়া আমেরিকার কেউই ভালো করে সুবিধা করে রান করতে পারেননি। বাংলাদেশের বোলিংরা ছিলেন দুর্দান্ত পারফরমেন্সকারী আজকে। আমেরিকা বাংলাদেশকে 105 রানের টার্গেট দিলে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের হয়ে তানজিদ তামিম এবং সৌম্য সরকার আসেন ব্যাট করতে। তানজিদ তামিম 42 রানে 58 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন এবং সৌম্য সরকারও 28 বলে 43 রানের একটা ইনিংস খেলেন। তানজিদ তামিমের ইনিংসে ছিল 3টি 6 এবং 5টি 4 এবং সৌম্য সরকারের ইনিংসে ছিল 2টি 6 এবং 4টি 4। আজকের ম্যাচটা ছিল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সব থেকে বেশি প্রেশারের ম্যাচ, কারণ আজকের ম্যাচে যদি হেরে যেত বাংলাদেশ তাহলে আমেরিকার মতো একটা সহযোগী দেশের কাছে, আইসিসির সহযোগী দেশের কাছে হোয়াইট ওয়াশের শিকার হতো বাংলাদেশ। এই প্রেশার নিয়ে বাংলাদেশের আজকে খেলতে হয়েছে এবং বাংলাদেশ আজকে ফার্মনেস নিয়ে নেমেছে যে আজকে আমাদের কিছু একটা করে দেখাতে হবে, লজ্জার রেকর্ড এড়াতে হলে 10 ওভারে জিততে হবে এবং 10 উইকেটে জিততে হবে। এরকম একটা স্ট্র্যাটেজি হয়তো বাংলাদেশের ছিল বলে আজকে এরকম একটা জয়ের দেখা পেলাম আজকে আমরা।